হাজারো ধর্মপ্রাণ মানুষদের নিয়ে মঙ্গলবার বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী নাট মন্দিরে মহামিলন উৎসবের সূচনা হলো। 64 প্রহর নামযজ্ঞ সমিতির পরিচালনায় প্রতি বছর মাঘী পূর্ণিমা তিথিতে মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরে এই মহামিলন উৎসবের আয়োজন করা হয়। মাধ্যমিক পরীক্ষার কারণে এবারে সকালের পরিবর্তে বিকেল 3টেই মহাপ্রভুর পাদুকা নিয়ে নাটমন্দির থেকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা পথে নামে। নাটমন্দির কমিটির সভাপতি সুনীল সাহা, সম্পাদক প্রকাশ কুণ্ডুর তত্ত্বাবধানে এই শোভাযাত্রায় ইসকনের বিদেশি ভক্তরাও সামিল হয়েছিলেন। এই শোভাযাত্রায় কুনোর ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার অংশগ্রহণ করেছিলেন। কালিয়াগঞ্জ শহরের বিভিন্ন প্রান্ত পরিক্রমা করে নাটমন্দির ময়দানে ফিরে এই শোভাযাত্রা সমাপ্ত হয়। কালিয়াগঞ্জ নাটমন্দিরে বাৎসরিক এই মহামিলন উৎসব এবারে 72 বছরে পদার্পণ করেছে। বুধবার সকাল 6টায় শুরু হয়ে টানা 64 প্রহর অর্থাৎ 8 দিন চলবে এই তারক ব্রহ্ম মহানামযজ্ঞ হরিবাসর। মহেন্দ্রগঞ্জ নাটমন্দিরে বাৎসরিক মহামিলন উৎসবে সারা বাংলার গৌর ভক্তদের সমাগম হয়। 8 দিন ধরে নাটমন্দির প্রাঙ্গণে বসে বিশাল মেলা, যেখানে বিভিন্ন ব্যবসায়ীরা নিজেদের পসরা সাজিয়ে বসেন।
আজকে আমাদের এই 72তম মহামিলন উৎসবের সূচনাকালে ছিল বিকাল 3 ঘটিকায় নগর পরিক্রমা, শ্রীমান মহাপ্রভুর পাদুকা সহযোগে মহানাম সংকীর্তন নিয়ে শহর পরিক্রমা হলো। এখন আমাদের শহর পরিক্রমা করে আমাদের কীর্তন দল নাট মন্দিরের প্রবেশদ্বারে প্রবেশ করছে। আগামীকাল সকাল 6টায় মহাপ্রভুর হরিনাম নাম সংকীর্তন শুরু হবে সকাল 6টায় এবং চলবে 19 তারিখ সারা দিন রাত। 20 তারিখ সকাল 6টায় নামের বিরতির পরে আমাদের কুঞ্জভঙ্গ হবে, তারপরে তারপরে মহাপ্রভুর ভোগ, ভোগান্তে মহাপ্রসাদ বিতরণ।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।